ওরা যখন বৃষ্টি আসে, বৃষ্টির পানিতে ধান কাট ধান কাটা আছে। আর আমাদের বাসাটা একেবারে সীমান্তের সাইডে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
সীমান্তের সাইডে হওয়ার পরে মানে খেত সীমান্তে কুসুমপুর, জি মহেশপুর কুসুমপুর ফুলবাড়িয়া গ্রাম।
মহেশপুর। আচ্ছা,
ওখান থেকে যখন হচ্ছে ধান কাটে পানিটা কাটার জন্যে যে শিলাবৃষ্টি পানি হয়েছে, পানিটাকে বের করার জন্যে পানি কাটতে গেছিলো সন্ধ্যার পর পরই।
হুম
যাওয়ার পরে আর হঠাৎ যখন মানে গুলির আওয়াজ আসে, আর তখন বাসার লোকজন তো জানছে যে মাঠে ধান কাটা আছে। এই বিষয়ে যখন আওয়াজ পেয়েছে তখন জানছে যে বাসার লোকজন জানছে যে ওইখানে গেছে আমার ছেলে। ওই তখন আওয়াজ পেয়ে মনে করেন যে সবাই হল্লা চিল্লাচিল্লি করে যে কী সমস্যা হয়েছে, আর বাসা তো নিকটেই।
হুম
এই কারণে যাওয়ার পরে মানে অজ্ঞান হয়ে পড়েছিল অবস্থায়।
বলেন তারপরে।
কর্তব্যরত চিকিৎসক
আর তারপরে বাসার লোকজন যে দেখছে যে আরও গ্রামের মানুষ যে দেখছে যে এই অবস্থা।
মানে আপনাদের যে জমি যেখানে পড়েছে তাতে সীমান্ত কত দূর?
তারপরে সীমান্তে কত দূর হবে? ওই দুইশো আড়াইশো গজ সর্বোচ্চ
যশোর জেনারেল হাসপাতালে।
এই দুই দুই আড়াইশো গজ এরকম না?
এরকম দূরত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি কি করে আপনার ভাই? আপনার ভাই তো, ওনার নাম কি?
জি জি জি, আমার চাচাতো ভাই রিয়াজ, আমার মোহাম্মদ সুমন।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, উনি কি করে এমনি মূলত?
মূলত জলঘাটে গরিব মানুষ এখন করে করে নাকি তাই এটাই।
জমি খাটে না?
জি
যখন যেরকম হয়।
জি অবশ্যই, যখন যে কাজটা হয় তখন সেই কাজটা করা লাগে।
জি জি জি
আর যেহেতু আপনাকে বড় এলাকা, ব্ল্যাকের জন্য টনও খাটে না, ব্ল্যাকের জন্য খাটে।
না, ব্ল্যাক ব্ল্যাকের জন্য কোনো না, সবাই তো ব্ল্যাকের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একাই ছিল আপনার ভাই?
জি একাই ছিল।
কয়টার দিকে এটা?
এটা মানে মাগরিবের পর পর গেছিলো তো ইশারা আজানের দিকেই এরকম।
তারপরে আপনারা আপনারা কোনো পৌঁছলেন কটার দিকে?
আমরা ওখানে পৌঁছাইছি, আমি পৌঁছাইছি একটু লেটেই, কারণ যখন বাসাতে এসব কান্নাকাটি করছে তখন তো আমি মানে শুধু রুগীটা নিয়ে আমি বেরিয়ে চলে এসেছি,
হুম, নিয়ে কোথায় গেছেন?
নিয়ে গাড়ি নিয়ে সরাসরি এখানে চলে আসছি।
এখানে আসছেন
জীবন জীবননগর গেছিলাম, জীবননগর থেকে ওখান থেকে স্যার দেখার পরে বলে যে এখানে হবে না, অন্য কোথাও নিয়ে যাও।
যশোর নিয়ে যান।
জি
যশোর চুয়াডাঙ্গা বলে এলো।
চুয়াডাঙ্গার কথা বলছিল, আমরা চুয়াডাঙ্গা নিয়ে যাইনি, আমরা এখানে সরাসরি এখানে আসছি।
এরকম ঘটনা কি আপনাকে দেখে নাকি যে ধান খেতে যে আপনার লোক কৃষকরা যে আল টাল ঠিক করতে যায়, এর আগেও কি পরে কি ঘটে ঘটেছে কোনো সময় এরকম?
ওই বিষয়টা স্যার কিছুদিন আগে আপনার এই পতাকা বৈঠক হইলো, বুঝেছেন?
এর আগে
হুম,
ওই আমাদের জায়গায় পতাকা বৈঠক হওয়ার পরে একটু কড়াকড় করেছে এই আর কি।
এই এই সব বিষয় নিয়ে
কড়াকড় করেছে।
করে ওই যে মানে সীমান্তে গেলি ওরা মানে রক্ষা দিচ্ছে না। সীমান্তে মানে কোলে ধান টান যে গোছাবে মানুষ, এখন তো ধানের সময় না আমাদের সব মায়ের আপনার ভিলেন এলাকা।
হুম, তাহলে কি এই যে আপনাদের ধান ফান কাটতে খুব সমস্যা, ডিস্টার্ব করতেছে ওরা না?
ডিস্টার্ব বলতে আপনার তো সীমান্ত ওদের মানে পা যাওয়ার কায়দা নেই, মনে করছে যে আমাদের ইন্ডিয়ায়।
এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জিরো সেভেন ফোর থ্রি
আপনাদের এটি কাটাতারে বেড়া আছে নাকি?
চোদ্দ একানব্বই একচল্লিশ।
হুম হুম কাটা।
হুম, আপনার নাম কি?
কথা বল।
আমার নাম রিয়াজ।
আপনার আব্বার নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
গুলি করছে কিনা?
দিয়েছে।
বিএসএফ গুলি করছে? কখন এটা?
এটা সন্ধ্যা আজানের পর পর।
কেন?
আমি যে আল কাটতেছিলাম তো তো কিছু বাকি ছিল সেইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি একাই ছিলেন?
আমরা তিন চারজন ছিলাম আমাদের ফ্যামিলিতে।
আচ্ছা, কে কে ছিলেন?
আমি ছিলাম, আমার ভাই ছিল, আমার বাবা ছিল।
নাম কি? মানে আপনার গুলি করার আগে কোনো ওয়ার্নিং ফোয়ার্নিং কিছু দিয়েছে নাকি কোনো কথা না এমনি গুলি করতেছে?
বলছি বলে করছি।
কোনো ওয়ার্নিং টোয়ার্নিং দিইনি না?
না, কিছুই না।
আপনাদের জমির থেকে ওই ইন্ডিয়ার সীমানা কত দূর?
তো এপার ওপার গাঙের
গাঙের এপার ওপার না?
ব্যথা করছে, যন্ত্রণা করছে, জ্বালা যন্ত্রণা।
ওই শোয়া দে, শোয়া দে, শোয়া।
অবস্থা ভালো না বেশি। ভিতরে বুলেটটা দেখলাম আমরা বের করলাম, আর ভিতরে কিছু কিছু আরো হয়তো বারুদ আছে বা এরকম কিছু হয়তো আছে।
আচ্ছা আচ্ছা
এখন এই অবস্থায় ডাক্তার রেফার করছে, তো ভালো কোনো জায়গায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।